যারা আমাদের শপে আসছেন তারা অলরেডি জেনে গেছেন আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকার ভিতরে আমরা কি ধরনের, চারশো টাকার ভিতরে কি ধরনের জ্যাকেটগুলো দিচ্ছি, সেটা অন্য ব্র্যান্ডের অন্য শোরুমে গেলে আপনার কত লাগতো। এই যে এইবার ডেনিমের এই জ্যাকেটটা আমরা মাত্র তিনশো টাকা রাখবো। এটা এই মুহূর্তে চারটা সাইজ অ্যাভেলেবেল লেডিসের, এই স্যার চারটা সাইজ অ্যাভেলেবেল। খুব ফ্যান্সি স্টাইল আছে, কোমরটার এদিক দিয়ে খুব দারুণ একটা কুচি সিস্টেমের আছে। এখানে দুইটা পকেট, এই যে বাটনগুলো দেখেন। এখন অনেকের খালি একটা প্রশ্ন যে এত কম টাকায় আপনি কিভাবে ভালো টাকা দিয়ে ভালো প্রোডাক্ট পাওয়া সম্ভব তিনশো টাকায়। এই যে যেমন মনে করেন এই যে ব্র্যান্ডটা, ঠিক আছে, আপনি এই যে স্ক্যান স্ক্যানটা আছে এটাকে মোবাইলে স্ক্যান করবেন, ডিরেক্টলি ওদের আপনার ওয়েবসাইটে চলে যাবেন। এটা সির্ফ অরিজিনালটা দিয়ে সম্ভব। এটা যদি কেউ আমি বাইরের থেকে রেডিমেড কিনে আনলে লাগাইতাম তাহলে এটা কখনো পসিবল হবে না, ঠিক আছে। এটা তখনই অরিজিনাল অথেন্টিকটা হলেই এটা এটা ইয়েতে চলে যাবে। তারপরে ওইখানে গেলে যদি ওদের ওয়েবসাইটে ঠিক সেম প্রাইসটা আপনাকে দেখাবে, ঠিক আছে, ইউরোতে। আর কোয়ালিটিটা যদি এটা এটা না হয়, এখানে যে পার্ট বাই পার্ট যে বর্ণনাটা দেওয়া থাকে, এটার কত পার্সেন্ট স্প্যান্ডেক্স, কত পার্সেন্ট এটার কটন, ঠিক আছে, এ যদি না হয়, এটা যদি অথেন্টিক না হয়, তো যেই কোনো জরিমানা আমাকে করে দিবেন, বাস শেষ। এই যে এইভাবে এটা জাস্টিফাই করতে পারেন এটা অথেন্টিক কিনা। দ্বিতীয় হচ্ছে এই জ্যাকেটটা, এই জ্যাকেটটারও তিনটা সাইজ অ্যাভেলেবেল। এটা এটা একটু তুলনামূলকভাবে অনেক একটু মোটা টাইপের। এই যে এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা, ঠিক আছে। এই ব্র্যান্ডের নামটার মাঝখান দিয়ে কাটা, যারা export সম্বন্ধে আইডিয়া আছে তারা আগে থেকেই জানেন, এটা ওইখান থেকে এটা কেটে দেয়, না হলে আইনগত কিছু ঝামেলা আছে লোকালি সেল করার ভিতরে, তো এই জন্য এটা কাটা। কিন্তু এটা সব কিছু বোঝা যায় নামটা, দেখেন এটা কি, এটা ওইটার চেয়ে ওইটার চেয়ে এটার ব্র্যান্ড ভ্যালু আরও অনেক বেশি, ঠিক আছে। এই যে নামটা, ঠিক আছে, এটা গুগলে সার্চ দিলেই আপনি এটা চলে আসবো। এটা চলে আসলে আপনি এটা সম্বন্ধে দেখতে পারেন। এটার চেনটা কতটা স্মুথ, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট আপনি একবার দেখবেন। এই চেনটাও বাইরের থেকে ইম্পোর্ট করা, এই যে এখানে নিচে ভিতরেও পকেট আছে। এটার যে কাপড়টা আমি এত সফট, এত কমফোর্ট, তো এটা আমি ঠিক আম সো সরি, এটার আমি নামটা আমি এক্স্যাক্টলি এটার একুরেট নামটা আমার জানা নাই। তো এই যে এখানে একটা বাটন আছে, তো এই যে এটা এখানে দুইটা পকেট আছে, এখানে ওদের নিজস্ব মনোগ্রাম আছে। তো আশা করি এটা যে কোনো কেউ, এটা আমরা মাত্র পাঁচশো টাকা রাখবো। এটা সবগুলা সাইজ অ্যাভেলেবেল। যদি বাংলার চ্যালেঞ্জ কোথাও কোনো ইয়েতে এই ধরনের ব্র্যান্ডের এই ধরনের কোয়ালিটির একদম হান্ড্রেড কিউসি ইনটেক প্রোডাক্ট আপনার এই প্রাইসে কোথাও পাবেন না। একবার আপনি জাস্টিফাই করে দেখেন বাস। আর যারা অলরেডি নিছেন তারা অলরেডি জেনে গেছেন। আশা করি আমার দোকানের যে পপুলারিটি, এত কম সময়ের ভিতরে এত এত মানুষ যে আসে, এত দূর দূরান্ত থেকে যারা একবার আসছে, কেউ তারও বোন, ভাই, রিলেটিভস, কলিগ, ফ্রেন্ডস, নেইবার, তো তো এটার একটাই কারণ আমাদের প্রাইস অ্যান্ড কোয়ালিটি। এই যে এই জিনিসটা, এটা রাখবো আমরা আড়াইশো টাকা। এটার ব্র্যান্ড হচ্ছে এই যে এটা, এটার এটার প্রাইস হচ্ছে এটা, এটা ইউরোতে এটা, এটা মাত্র আমরা আড়াইশো টাকা রাখবো। এটা দেখেন বাংলা টাকায় কত হাজার টাকা সেটার ভ্যালু। তো সুতরাং এতে করে আপনি এটার কোয়ালিটিটা আইডিয়া নিতে পারেন। এখানে একটা পকেট, এখানে দুইটা পকেট আছে। তো এটা আমরা, এটার সাইজ দুইটা তিনটা অ্যাভেলেবেল। এই গেল এটা। তিন নম্বরে আমরা এই এটা, এটা হলো বাচ্চাদের জাম্পস্যুট। এটা ছয় বছর থেকে ষোলো বছর পর্যন্ত আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। এটা কেমন ধরনের কোয়ালিটি, এটা আমরা খুব একটু কাছ কাছে কাছে নিয়ে আসো। যে এখানে দুইটা পকেট আছে, এখানে এই পকেটের পরে এখানে একটা বেল্টের উপরে একটা এই বাটন আছে, তারপরে একটা চেন, ঠিক আছে? এটা চেন, এই বেল্টটারে আপনার এখানে স্টাইল করে ইয়ে করে রাখে। বেল্টটা একদম এই যে ব্যাক সাইডটা দেখেন, এই ব্যাক সাইডে দুইটা পকেট, বেল্টটাও এদিক দিয়ে ইয়ে করা আছে আপনার। মানে আমার মতে এই, এই এটার প্রাইসটা আমরা ছোট যেটা ছয় বছর থেকে আট বছর পর্যন্ত আমরা আড়াইশো টাকা রাখবো, আর আট বছর থেকে আপনার দশ থেকে বারো বছর পর্যন্ত আমরা তিনশো টাকা রাখবো, আর সর্বোচ্চ হয়তো বা ষোলো বছর, বারো বছর থেকে ষোলো বছর পর্যন্ত এটা হয়তো আমরা চারশো টাকা রাখবো। এই যে এটা, ঠিক আছে? এটার আপনার আমাদের কাছ থেকে তো সবাই অনেক ভ্যারাইটিস ধরনের জাম্পস্যুট নিছেন, যেগুলার সাইজ কালার ছিল না বিধে আমরা কখনো ভিডিওতে দেইনি, কিন্তু এটার কালার কালারটা এখন আমাদের অ্যাভেলেবেল। এখন যদি আসেন তাহলে এই, এই সবগুলা যেহেতুগুলো জ্যাকেট দেখেছি সবগুলার আপনি কালার অ্যাভেলেবেল পাবেন। কিন্তু আপনারা তো জানেন, আসতে দেখছেন যে অনেকে আমাদের কাছ থেকে দোকানদাররা, শোরুমওয়ালারা কীভাবে প্রোডাক্টগুলো নিয়ে যায়, তো সেক্ষেত্রে অনেক সময় সাইজ কালার দিতে আমাদের একটু সমস্যা হয়ে যায়। তবে এখন আসলে সব ধরনের কালার সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তো জলদি চলে আসেন, সীমিত স্টক। Okay, thank you.